আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সকলের জয় হোক। আমি মহিষার ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য সম্মানিত সভাপতি হিসাবে আমি সকল মা বোনদের, যারা এই বৃষ্টির আপনার যেই শীতের কনকনা রাত্রে এখানে উপস্থিত হয়েছেন, আমি মহিষার ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে সকল উপস্থিত সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমাদের এখানে যারা ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি আছেন, আমরা চেষ্টা করব তাদেরকে নিয়ে বসবো।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt বে।
Welcome to Salt Bay.
আমার পূর্ববর্তী বক্তারা অনেক কিছু আবৃত্ত বা আবদার করেছেন। আমি ওনার কাছে চাওয়ার অনেক কিছু ছিল, কিন্তু আমি সভাপতি হিসাবে আমার পূর্ববর্তী বক্তারা, চেয়ারম্যান সাহেব দেলোয়ার হোসেন সর্দার সাবেক চেয়ারম্যান, ওনারা অনেক কি বলেন আবদার রেখেছেন। আমি আশা করি সেটা উনি ওনার দৃষ্টিতে রাখবেন। তবে ওনাকে যে আমরা বিরক্ত না করি যে কেন আমার মামলাটা এখনো উঠলো না, কিসের ভোট দিতে যায়। মামলা ভাই ভাই হয়, আমরা দেখছি বাপে পুতে হয় মামলা, এটা কোনো ব্যাপার না, এটা এমন কোনো আসে যায় না। কিন্তু আমরা একটা পরিচয় দেব যে মহিষালবাসী ওনার জন্য আমরা কি কথাই দিছি না আমরা ওনার কাছে কিছু পাইয়ে চাইতে আসছি না, আমরা ওনাকে দেখাই দেব মহিষালবাসী যে আমরা বিপুল ভোটে জয় করে ওনাকে এই মহিষার থেকে সাফল্যমণ্ডিত করে তুলব। কি রাজি আছেন না? সর্বোপরি আমার শেষ কথা, আপনারা এই মহিষারের লোক, আমরা এখানে অনেকেই, আমি বিএনপি ভাইদেরকে বলবো আপনারা একটু সংযত হয়ে, যেহেতু আপনারা এখন আমাদের কাছে কিছু পাইতে পাইতে আশা করেন, সেই বিদায় আমরা একটু সংযত হয়ে কথা বলবার জন্য অনুরোধ করব। অদূর ভবিষ্যতে আমরা চাই না যে বিএনপি ক্ষমতা আসলে আমাদের কোনো ক্ষতি বা লাভ হবে। তবে আমাদের বৃহত্তম, আমি মনে করি শরীয়তপুরে বৃহত্তম মহিষার বা ভেদরগঞ্জ বা দামোদা বা ঘুষারিটা হবে না। আপনারা আর কোন আমি নুরুদ্দিন ভাই সম্বন্ধে বিশ্লেষণ করলে খাটো করে দেখা হবে। উনি শরীয়তপুরের ইনশাল্লাহ উন্নয়ন করবে। আমি শরীয়তপুরের উন্নয়নের জন্য ওনার কাছে আবদার রাখলাম। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সকলের জয় হোক।
আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।